সৃজন বা সিপিএম বাংলার মানুষের কাছে কারোরই খুব একটা গ্রহণযোগ্যতা নেই। সায়নীর বিরুদ্ধে খারাপ কথা বলে একটিও বেশি ভোট পাওয়া যাবে না বলে মন্তব্য সায়নীর। সিপিএমকে কটাক্ষ করে সায়নীর বক্তব্য, আগে বিধানসভার বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লির দিকে নজর দেবেন। দুদিন আগেই সোনারপুরে নির্বাচনী প্রচারে এসে সৃজন ভট্টাচার্য মন্তব্য করেছিলেন, যে কোনো দিন সায়নী বিজেপিতে যোগদান করতে পারে। সৃজন এবং তার দল সিপিএমকে বারুইপুরে এদিন পাল্টা কটাক্ষ করেন সায়নী। এর পাশাপাশি অভিষেকের হেলিকপ্টারে আয়কর তল্লাশি নিয়ে তার বক্তব্য, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির উপরে মানুষের কোনো আশা ভরসা নেই। এক যোগে ইডি, সিবিআই ও আয়কর দপ্তরকে তোপ সায়নীর। সোমবার সকালে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় নির্বাচনী প্রচার সারেন তিনি। তার সাথেই ছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
প্রখর রৌদ্র, শীত গ্রীষ্ম বর্ষা, মমতা দিদি ভরসা। উনি আমার নেত্রী। এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন, ওনার কোনো রকমের রেস্ট নেই। কাজে ওনার দলের যুব সভানেত্রী হয়ে, ওনার একজন একনিষ্ঠ কর্মী হয়ে, প্রবল তাবদাহ হোক কি যাই হোক না কেন, আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না। আর কষ্ট শুধু আমাদের না, কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের, কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে। আমি মনে করি না যেটা আমার একার একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন। কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে, কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবই করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সৃজন বলেছে, সৃজন বলেছে যে কোনো দিন সায়নী ঘোষ বিজেপিতে যোগ দিতে পারে।
কি বলেছে সৃজন?
যে কোনো দিন সায়নী বিজেপিতে যোগ দিতে পারে।
সৃজনের আসলে আমি জানি না, আমি বেশি কিছু বলতে চাই না। সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম। ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে, এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা। তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরো চারটে এক্সট্রা ভোট পাবেন, আপনারা সেটা পারবেন না। দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে। কাজে মন দিন, কাজে থাকুন, মাঠে থাকুন, মানুষের কাছে পৌঁছন। এবং সিপিএম এর জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন, প্রধান বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লি দূরে, বহুত দূরে।
প্রধান প্রধান প্রধান
কে বলছে? গেছে মাথা গেছে বাবা, এক সেকেন্ড বেটা। এই ঢোল ফুল। এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না, লবডঙ্কা। কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা ভরসা নেই। প্রত্যেকবার একটা অ্যাটেম্প্ট নেয়, প্রত্যেকবার অসফল হয়, ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায়। তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন, বাংলার মানুষের হয়ে লড়ছেন। সিবিআই, ইডি, IT এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। মা মাটি মানুষের সমর্থন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের আশীর্বাদ রয়েছে।
ভাঙড়ে আরাবুল নেই, এক্ষেত্রে আইএসএফ যথেষ্ট স্ট্রং বলে মনে করছেন, কি বলবেন?
কে স্ট্রং?
ভাঙড়ে আরাবুল নেই।
কালকে আমি একটা র্যালি করেছিলাম, দেখেছেন, শওকত মোল্লার নেতৃত্বে। তারপরে আপনারা আপনারা খবর আপনারা খবর বানিয়ে বানিয়ে লোকজনকে স্ট্রং বানিয়ে দিলেন। এদের ভিশন নেই, শুধু টেলিভিশন আছে, জনতা নেই, আপনারা আছেন। চলুন।